আমার একটি অনুষ্ঠান হয়েছে সেইখানেও আমি বলেছি তখন এদের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি আমি এদের দাবি সম্পর্কে আমি জানতে পেরেছি তাদের দাবি দাবাগুলো কি এবং পৃথিবীর অন্যান্য দেশে কোন বয়স পর্যন্ত চাকরিতে যোগ্যতা অর্জন হয় সে সমস্ত জেনে আমি সেদিন টেলিভিশনে বলেছিলাম যে আমার এই সন্তানরা কষ্ট করে লেখা লেখাপড়া করার পর আবার কষ্ট নিয়ে কেন পৃথিবীতে বেঁচে থাকবে তার যদি যোগ্যতা থাকে তার যদি যোগ্যতা থাকে তার বয়স যদি এক বছরও বাকি থাকে চাকরির তাহলে শেষ পরীক্ষার মধ্যে সে গ্রহণ করবে কারণ আমি মনে করি যে একটি ছাত্র তার যোগ্যতা দিয়ে তার চাকরি অর্জন করবে এবং তারা আজকে আপনারা দেখেছেন তারা কিন্তু এই কথাটি এখানে বলেছে তারা কারো কাছে চাকরি চায় না কারো কাছে কোনো কাজ চায় না কারো কাছে কোনো সহানুভূতি চায় না তারা চায় তাদের অধিকার তো যে অধিকার কোটা প্রসঙ্গের অধিকারের মাধ্যমে আজকের এই দেশের পরিবর্তন সেই জায়গায় এখনো কেন এই প্রসঙ্গ দিয়ে আছে এই দাবি কেন এখনো পর্যন্ত পূরণ হচ্ছে না আমি উপদেষ্টা মণ্ডলীকে আমি অনুরোধ করব তারা আজকে যে রাষ্ট্র গঠন করেছে তারা যে উপদেষ্টা মন্ডলী দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করছে তাদের কাছে আমার জোরালো দাবি আমি এই ছাত্রদের পক্ষে এই পঁয়ত্রিশের পক্ষে আমি জোরালোভাবে আমি আমার দাবি সপক্ষে আমি আমার কন্তা উচ্চারিত করছি বৈষম্যের মাধ্যমে এই দেশটিকে এই টাকায় নিয়ে এসেছে আবার কেন এই বৈষম্য থাকবে বৈষম্য থাকতে পারে না এবং এটি অত্যন্ত একটি চুক্তির দাবি আপনারা আপনারাও ছাত্র ছিলেন আপনারা ছাত্র থেকে আন্দোলন করেছেন আজকে এই ছাত্রদের প্রতি আপনাদের কেন সহম্বিতা কেন নেই আমি এটি আপনাদের কাছে জানতে চাই এবং এই যে কথা বলেছে যে এদের আন্দোলনে আজকে যারা উপদেষ্টা অনেকে আছেন তারাও কিন্তু এই আন্দোলনের সপক্ষে ছিলেন কেন আপনারা কালক্ষেপন করছেন কেন তাদের দাবিকে আপনারা মেনে নিচ্ছেন না আমি আশা করব আপনারা এই যোগির দাবিটিকে মেনে দেবেন কারণ হলো গিয়ে আমি নিজে জানি যে আমি তো ছাত্র ছিলাম একটি ছাত্রের জীবনে একটি ছাত্র এত কষ্ট করে পরিশ্রম করে লেখাপড়া করার পর তার রুজি রোজগারের জন্য যদি কোনো সুযোগ সেদ্ধি যদি না পায় তাহলে তার জীবনটাই শেষ আমি যে আন্দোলন করি সেই আন্দোলন সড়কে একটি মানুষ মারা যায় কিন্তু এই আন্দোলন তাদের এই চাকরি না পাওয়ার জন্যে ঢুকে ধুকে মরে যাওয়ার একটা একটা আন্দোলন আমরা চাই না আমি চাই না যে আমাদের সন্তানরা কষ্ট মাধ্যমে দুঃখে দুঃখে তারা মৃত্যুকরণ করুক